আমতা জুড়ে এখন শুধুই সাজো সাজো রব, চোখ ধাঁধানো সব মণ্ডপ গড়ে উঠছে। আজ দেখাবো আমতা স্পোর্টিং মাঠে দুর্গাপুজোর মণ্ডপ ও প্রতিমা।
আমতা শহরে তো আপনারা প্রতিমা দেখতে আসেন, মণ্ডপসজ্জা দেখতে আসেন, কিন্তু এবারে আমতা স্পোর্টিং ক্লাবের মাঠে যে মণ্ডপসজ্জা করা হয়েছে আমতা শান্তিকানন সংঘের পক্ষ থেকে, তা কিন্তু আপনাদের জন্য অবশ্যই চোখ ধাঁধিয়ে দেবে। এমন সুন্দর একটা মণ্ডপসজ্জা যা লক্ষ লক্ষ টাকা খরচ করে বানানো হয়েছে এবং এখানকার প্রতিমা অবশ্যই আপনাদের মন ভালো করে দেবে। তাই আপনারা যারা আমতা শহরে ঠাকুর দেখতে আসবেন এবং মণ্ডপসজ্জা দেখতে আসবেন, তাদের জন্য অতি অবশ্যই এটা বলে দিই যে এই স্পোর্টিং মাঠে কিন্তু আসতে ভুলবেন না। আপনার প্রথম ডেস্টিনেশন হবে এই স্পোর্টিং মাঠে মণ্ডপসজ্জা এবং প্রতিমা দেখে, তারপর অন্যান্য জায়গায় আপনারা যাবেন। দেখতে থাকুন আমতা 7, আমি কল্যাণ অধিকারী, আপনাদের জন্য Durga Puja 2025 থাকছে অবশ্যই স্পেশাল।
আষাঢ় থেকে কার্তিক মাস দেবতাদের নিদ্রাকাল। লঙ্কান রেশকে পরাজিত করার উদ্দেশ্যে রামচন্দ্র অকালেই দেবীকে জাগিয়েছিলেন। দেবী প্রসন্ন হন, রাম ও রাবণকে পরাজিত করেন দেবীর আশীর্বাদে। এসব পুরাণ কথাই তুলে ধরা হয়েছে মণ্ডপে। এখানকার মণ্ডপে বাঁশ, মুলি, চট, পাট, এমনকি কাগজের মণ্ডপ সবকিছুই মিলেমিশে তৈরি হয়েছে মণ্ডপের শিল্পকর্ম, যা আপনাদের মন ছুঁয়ে যাবে। আমতার সমস্ত পুজো দেখতে থাকুন আমতা 24x7 চ্যানেলে। রিপোর্ট কল্যাণ অধিকারী, দেখতে থাকুন আমতা 24x7।
এবারে আমতার যে সমস্ত বড় বড় মণ্ডপসজ্জা সকলকে চোখ ধাঁধাবে, তার মধ্যে অন্যতম আমতা স্পোর্টিং মাঠে শান্তিকানন ক্লাবের এই পুজো। তো আপনারা যারা আমতায় প্রতিমা দেখতে এবং মণ্ডপসজ্জা দেখতে আসবেন, তাদের জন্য আগে থেকে জানাই যে আমতা শহরে যে সমস্ত বড় বড় মণ্ডপসজ্জা হয়েছে তার মধ্যে অন্যতম এটি একটি, অর্থাৎ আমতা স্পোর্টিং মাঠে আমতা শান্তিকানন সঙ্গে এই মণ্ডপসজ্জা। তাই আগামী দিনে যারা এখানে পুজো দেখতে আসবেন তাদের জন্য অবশ্যই একটা অন্য মাপের মণ্ডপসজ্জা কিন্তু আপনাদের জন্য রেখেছে।